তাহলে দেখেন, মার মর্যাদা, স্ত্রীর মর্যাদা, মেয়ের মর্যাদা, বোনের মর্যাদা সব থেকে বেশি দিয়েছে কোন ধর্ম? ইসলাম ধর্ম। হিন্দু ধর্মের নারীর মর্যাদা কতটুকু? হিন্দু সম্প্রদায় তারা তাদের নারীদের মর্যাদা দিয়ে থাকে। তাদের ধর্মে নারীদেরকে বলি দেওয়া হতো। কি দেওয়া হতো? বলি দেওয়া হতো। আর সতীদাহ প্রথা চালু ছিল। আর এই নারীকে মনে করা হতো নরকের প্রবেশদ্বার, অর্থাৎ যত অকল্যাণ আছে সমস্ত অকল্যাণের নাটের গুরু হচ্ছে নারী। হিন্দু ধর্ম, হিন্দু ধর্মে নারীর কোনো মর্যাদাই নাই। তারপরে আসেন বৌদ্ধ সম্প্রদায়। বৌদ্ধ ধর্মে নারীকে বলে সমস্ত পাপের